ফের সাপের বিষ ভর্তি জার উদ্ধার হল দক্ষিণ দিনাজপুরে হিলি সীমান্তে। বাংলাদেশ লাগোয়া এই এলাকা দিয়ে আগেও সাপের বিষ পাচারের চেষ্টা করেছিল চোরাকারবারিরা, কিন্তু এবারে পাচারের আগে হিলি সীমান্তে উদ্ধার হলো সাপের বিষ ভর্তি জার। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। ধৃতের নাম তপন অধিকারী, বাড়ি হিলি থানা ত্রিমোহিনীতে। বিশেষ সূত্রে খবর পেয়ে এদিন সকালে উত্তর জামালপুরে কাঁটাতারের ওপারে তপন অধিকারী ভাড়া বাড়িতে হানা দেয় বিএসএফ। সেখান থেকেই সাপের বিষ ভর্তি জার উদ্ধার করে তারা। বৃহস্পতিবার বিকেলে 5:30টার সময় বিএসএফ এর তরফে balurghat বন দপ্তরের হাতে সাপের বিষ ভর্তি জার সহ ধৃত ব্যক্তিকে তুলে দেওয়া হয়। বাজেয়াপ্ত হওয়া সাপের বিষের আন্তর্জাতিক বাজার মূল্য ১২ কোটি টাকা। এই চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে বিএসএফ সূত্রে এবং বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। হিলি সীমান্ত এলাকা পাচারকারীদের কাছে সেফ করিডোর, ফলে মাঝে মধ্যে এলাকাতে দুর্মূল্যে এই সমস্ত সাপের বিষ পাচারের চেষ্টা করা হয়। যদিও সজাগ ও সতর্ক থাকায় সেই পরিকল্পনা এবারে ভেস্তে দেওয়া গিয়েছে বিএসএফ এর তরফে।